আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সময় হলে রোজাও রাখে, নিয়মিত দান সদকাও আদায় করে এবং মানুষের সাথে ভালো ব্যবহার করে। কিন্তু দেখা যায় যে টিভি দেখার অভ্যাস আছে, গান শোনার অভ্যাস আছে এবং নাটক সিনেমা এগুলো দেখারও অভ্যাস আছে। তো এটার মূল কারণ হলো, সেটা হলো যে আমরা আমাদের নফসকে কন্ট্রোল করার পিছনে এবং নফসকে দমানোর পিছনে মেহনত করি না। এটা হলো যে দায় সারার জন্য নামাজটা কোনো রকম আদায় করা। আরেকটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য খুশু হুজুর সাথে নামাজ আদায় না করা। দুইটার মধ্যে পার্থক্য আছে। তো আমরা যে বিষয়গুলোর উপর নিয়মিত প্র্যাকটিস করার চেষ্টা করি, যে বিষয়গুলো সম্পর্কে আমরা শিখেছি, আমাদেরকে শেখানো হয়েছে, সেটা হলো যে আমরা যদি আমাদের চলাফেরার মধ্যে, আমাদের অভ্যাসের মধ্যে চারটি বিষয়ের উপর কন্ট্রোল আনতে পারি, তাহলে নষ্টের কন্ট্রোল করা অনেক সহজ হয়ে যাবে। তখন দেখা যাবে যে নফসের বিরুদ্ধে কাজ করা আমাদের জন্য অনেক সহজ। যে টিভি দেখতে মন চাইল কিন্তু আমি দেখলাম না, নতুন কোনো টিভির শ্যুট কিংবা মুভি সিরিজ আসছে সেগুলো আমি দেখলাম না, টিভিতে কোনো খেলা দেখানো হবে সেই সব খেলা দেখে আমি সময় নষ্ট করলাম না। তো এই বিষয়গুলো তখন সহজ হবে, যখন নফসকে কাবু করা তখন অনেক সহজ হয়ে যাবে। আর এটা প্র্যাকটিসে আনার জন্য প্রথমে প্রথমে এটা অনেক টর্চার মনে হবে এবং শুনলেও মনে হবে যে এটা কি কোনো কথা, এটা কিভাবে সম্ভব। যাই হোক, এক নাম্বার হলো বেশি কথা না বলা, যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলা। বেশি কথা বলার দ্বারা নফস প্রশ্রয় পেয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। প্রয়োজন ছাড়া অহেতুক কথাবার্তা না বলা। দুই নাম্বার, অতিমাত্রায় হাসাহাসি না করা। এমনিতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিতেন, তিনি আওয়াজ করে অট্টহাসি দিতেন না। কুরআনে কারিমে মুমিনদের ব্যাপারে যতগুলো সিফাত বর্ণনা করা হয়েছে এর মধ্যে একটি হলো তারা বেশি পরিমাণে কান্নাকাটি করে এবং অতি অল্প পরিমাণে হাসাহাসি করে। তো এই জন্য বেশি হাসাহাসি না করা, বেশি হাসাহাসি করলে শয়তান নফস আপনার উপর কন্ট্রোল নিয়ে ফেলার সম্ভাবনা থাকে। তিন নম্বর, পরিমাণ মতো খাওয়া দাওয়া করা।
অতিমাত্রায় না খাওয়া। আপনি যত বেশি খাওয়া দাওয়া করবেন নফস তত বেশি শক্তিশালী হবে। আর নফস যেসব বিষয়ের কারণে বেশি শক্তিশালী হয় এর মধ্যে প্রধান হলো খাওয়া দাওয়া। মানুষ যত বেশি খাওয়া দাওয়া করে নফস তত বেশি শক্তিশালী হয়। আপনি যদি বেশি পরিমাণে খাওয়া দাওয়া করেন, পেট ভরে খাওয়া দাওয়া করেন, তাহলে দেখবেন ইবাদতের মধ্যে একটি স্বস্তি ভাব চলে আসবে, একটা অলসতার ভাব চলে আসবে। সিম্পল একটা এক্সাম্পল দিই, রমজানে যারা ইফতারিতে বেশি পরিমাণে খাওয়া দাওয়া করে তাদের জন্য তারাবির নামাজ আদায় করা অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। অনেক সময় তারা তারাবির নামাজ পড়তে চায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনদের জন্য কয়েক লোকমা খাবারে যথেষ্ট, যার দ্বারা সে কোমর সোজা করে দাঁড়াতে পারে। এর থেকেও যদি বেশি খেতে হয় তাহলে পেটের তিন ভাগের এক ভাগ খাদ্য ও এক ভাগ পানি দিয়ে ভরবে এবং এক ভাগ খালি রাখবে শ্বাস প্রশ্বাসের জন্য, তো খাওয়ার ভিতর কন্ট্রোল আনা যাবে। চার নম্বর, অতিমাত্রায় না ঘুমানো। শয়তান নফস আপনার উপর তত বেশি চড়াও হবে, আপনাকে তত বেশি কন্ট্রোল করবে। আর এই ঘুমের উপর কন্ট্রোল না থাকার কারণে অধিকাংশ মুসলমানেরাই ফজরের নামাজ পড়তে পারে না, ফজরের জামাতে শরিক হতে পারে না। এই জন্য শারীরিক নিড যতটুকু ততটুকু ঘুমানো, পরিমাণ মতো ঘুমানো, বেশি না ঘুমানো। চারটা বিষয়ের উপর যদি আমরা কন্ট্রোল আনতে পারি, এর দ্বারা নফসকে কন্ট্রোল করা আমাদের জন্য অনেক সহজ হবে। এর দ্বারা আমরা আমাদের আত্মশুদ্ধিতে অনেকটা ডেভেলপ করতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে কবুল করুন এবং আমাদের নফসের গোলামি থেকে হেফাজত করুন এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।